নমস্কার বন্ধুরা, আমি Moum Das। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে আমি একটা হ্যাক try করব। আমি দেখেছি এই হ্যাকটা অনেকেই করে ফেলেছেন। কি হ্যাক try করছি, কিভাবে করছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। চলো বন্ধুরা, ভিডিওটা পুরো দেখো এবং স্টার্ট করছি ভিডিওটা। এই যে দেখো পেঁয়াজের খোলা, পেঁয়াজের খোলা আমরা সবাই জানি খোলাগুলো ছাড়িয়ে ফেলে দিতে হয় এবং পেঁয়াজটা আমরা খাই। তো পেঁয়াজের খোলাটা আজকে আমি ফেলবো না। আজকে আমি পেঁয়াজের খোলাটা ভালো করে এখানে ছাড়িয়ে নিচ্ছি এবং এটা কিন্তু আমি ধোবো না, আমি কিন্তু নর্মালি ছাড়িয়ে রাখছি শুকনো জায়গায়। সো তোমরা যতক্ষণে আমার পেজটা ফলো করে দিও, যারা আমার এফবি পেজ থেকে দেখছো Moum Das, এটা আমার এফবি পেজ, এবং যারা আমার ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আমার ইউটিউব চ্যানেলটা Moum Das। তো গাইস দেখতে পাচ্ছ যে আমি এখানে একটা শুকনো কড়াই নিয়ে নিয়েছি এবং কড়াইয়ের মধ্যে আমি কিন্তু গ্যাসটা জ্বালিয়েছি এবং তার আগে তার মধ্যে আমি এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে সেই পেঁয়াজের খোলাগুলো। এবং পেঁয়াজের খোলাগুলো আমার দেওয়া কমপ্লিট হলে আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে মেথি। দেখো মেথি দিয়ে দিয়েছি এবং এর সঙ্গে আমি অ্যাড করছি কালো জিরে, মেথি, কালো জিরে এবং পেঁয়াজের খোসা। এই যে কালো জিরে আমি দিয়ে দিলাম, বেশ খানিকটা করে দিলাম, এবং আমি কোনো মাপে দিইনি। সো এই হ্যাকটা আমি ট্রাই করে দেখবো এবং আমি এটা খোলার মধ্যে ভাজছি, ভালো করে খোলায় ভেজে নেবো শুকনো খোলায়। এবং কড়াইটা দেখতে পাচ্ছ আমি যে বসিয়েছি, আমি কিন্তু আঁচটা লো ফ্লেমে রেখেছি। সো আমি এখানে কিন্তু ভালো করে এটা নেড়ে চেড়ে নিচ্ছি। ভালো করে নাড়াচাড়া হলে এবার আমি কি করব সেটা আমি অবশ্যই তোমাদের সঙ্গে ট্রাই করব এবং দেখাবো তোমাদেরকে পুরো ভিডিওটাতে। সো দেখো আমার এটা কমপ্লিট হয়ে গেল এবং ছোট্ট মিক্সিং জারের মধ্যে আমি কিন্তু এটা ভরে নিচ্ছি। শুকনো খোলাটা কিন্তু পেঁয়াজের খোলা এবং মেথি আর হচ্ছে কালো জিরে আমি ভরে নিলাম। এবার এটাকে গ্রাইন্ড করার পালা। তো আমি শুনেছি এটা নাকি খুব ভালো একটা চুলের জন্য, চুল কালো হয়ে যায় এরকম একটা শুনেছি। অবশ্য মেথি খুব ভালো এবং মেথি কালো জিরে খুব ভালো আমি শুনেছি। এবং দেখার পালা, এই যে আমি দেখছি, এই দেখো গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে, খুব সুন্দর একটা স্মেল আসছিলো। এই গুঁড়োতে হবে না, এটা কালো হয় দেখেছি, কিন্তু আমার এটা দেখলাম হলো না, কি মেথি বেশি পড়ে গেছে নাকি জানি না, ঠিক বলতে পারবো না। সো আমি আরেকবার ঘুরিয়ে নিলাম, ঘুরিয়ে দেখছি তখনও দানা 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 রয়েছে, তখনও কিন্তু কিছু হয়নি। এবার আমি বাটিতে এটাকে ঢেলে নিচ্ছি। চলো দেখো ঢেলে নিলাম। ঢেলে নেওয়ার পরে এর সঙ্গে আমি যেটা অ্যাড করবো সেটা হচ্ছে নারকেল তেল অ্যাড করছি। আমি শালিমার নারকেল তেলের টিন ইউজ করি ছোটোর থেকে, তোমরাও শালিমার নারকেল তেলের টিন ইউজ করো যাদের স্যুট করে। তো দেখো এটা এবার কিন্তু কালো হওয়ার পালা, কিন্তু না কালো তো হলো না। তার মধ্যে কিন্তু আমি কিন্তু এটা দিতে দিতে না একবার তেল সমেত দিয়ে কিন্তু আমি মিক্সিং জারে আরেকবার ঘুরিয়েছিলাম, কিন্তু দেখলাম না এটা দিয়ে কাজ হচ্ছে না। এবং আরও কিন্তু আমি বেশি করে তেল দিয়েছিলাম, কিন্তু ভালো নারকেল তেলের সঙ্গে আমরা কিন্তু তেল তৈরি করতে পারি। তবু তোমরা ডাক্তারের সাথে একবার পরামর্শ করে নেবে যে তোমাদের এটা ট্রাই করাটা উচিত কি উচিত না। জাস্ট আমি হ্যাকটা ট্রাই করে তোমাদের দেখাচ্ছিলাম। সো এটা কিন্তু একবার মিক্সিং জারের মধ্যে আমি ঘুরিয়ে নিয়েছি এবং তোমাদেরকে তখনই বললাম এই হ্যাকটা কিন্তু, এই যে দেখো মিক্সিং জারে নিয়েছি, কিন্তু এটা কিন্তু কোনো কিছু হয়নি, এই হ্যাকটা কিন্তু ভালো না।